নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি chola chaat. আর chola chaat কিন্তু আমরা দোকান থেকে প্রায় সময় কিনে খাই। আজকে আমি অন্যরকমভাবে ছোলা চাটটা বানিয়ে দেখাবো। আর যারা রোজা রাখছেন তারা কিন্তু একবার এইভাবে বাড়িতে ছোলা চাটটা বানিয়ে দেখতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। কিভাবে খুব সহজে আমি বাড়িতে ছোলা চাটটা বানাই তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
chola chaat বানানোর জন্য এখানে নিয়েছি কাঁচা ছোলা। ছোলাটাকে আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ছোলাটাকে সেদ্ধ করে নেব। ছোলাটা সেদ্ধ করার জন্য একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়েছি। এবারে জলের মধ্যে দিয়ে দেবো জলে ভেজানো ছোলা। ছোলার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু নুন, এতে করে কিন্তু ছোলার মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যাবে। নুনটা দেওয়ার পর এবার ছোলার সাথে মিশিয়ে নিয়ে ছোলাটাকে সেদ্ধ হতে দেব। আপনারা চাইলে কিন্তু ছোলাটা কড়াইয়ের বদলে প্রেশার কুকারেও তিন থেকে চারটি সিটি দিয়ে ছোলাটাকে সেদ্ধ করে নিতে পারেন। ছোলাটা সেদ্ধ হতে হতে এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের শসা, নিয়েছি একটা পেঁয়াজ, নিয়েছি অল্প পরিমাণে একটু ধনে পাতা আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবারে শসাটাকে কুচিয়ে নেব। এখানে শসাটাকে খোসা সমেত কুচিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু খোসা ছাড়িয়েও শসাটাকে কুচিয়ে নিতে পারেন। এখানে অর্ধেকটা শসা কুচিয়ে নেব। শসাটা কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজটাকেও মিহি করে কুচিয়ে নেব। পেঁয়াজটা কুচিয়ে নেবার পর এবার ধনে পাতাটাকেও মিহি করে কুচিয়ে নেব। তবে ধনে পাতাটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন, কিন্তু ছোলা চাটে যদি অল্প পরিমাণে একটু ধনে পাতা দেওয়া হয় তাহলে ছোলা চাটের স্বাদটা কিন্তু খেতে খুবই ভালো হবে। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কাটাকেও মিহি করে কুচিয়ে নেব। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই কিন্তু অ্যাড করবেন। এবারে পেঁয়াজ, ধনেপাতা, শসা, কাঁচা লঙ্কাটা কুচিয়ে নেবার পর এর মধ্যে কিন্তু ছোলাটাও আমার খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
ছোলাটা সেদ্ধ হয়ে যাবার পর এবার কড়াইতে দিয়ে দেবো এক চা চামচ মতো সর্ষের তেল। এবারে তেলটাকে খুব ভালো মতো করে গরম করে নেব। তেলের যখন কাঁচা গন্ধটা চলে যাবে এবার এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে কিন্তু একটু লাল করেই ভেজে নেব।
পেঁয়াজটা যখন লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে আর পেঁয়াজটা নরম হয়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোলা আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু কাঁচা লঙ্কা। এবারে সেদ্ধ ছোলা আর কাঁচা লঙ্কাটা দেবার পর পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট পেঁয়াজের সাথে ছোলাটাকে ভেজে নেব। মিনিট দুয়েক ছোলাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ চাট মশলা আর দিয়ে দেবো হাফ চা চামচ ভাজা মশলা। এখানে গোটা জিরে, মৌরি আর একটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম সে ভেজে রাখা মশলা। এবারে চাট মশলা আর ভাজা মশলাটা দেবার পর ছোলার সাথে মিশিয়ে নিয়ে আরও এক মিনিট ছোলাটাকে মশলার সাথে ভেজে নেব। এক মিনিট মশলার সাথে ছোলাটাকে ভেজে নেবার পর এবার সবশেষে এখানে দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচানো। ধনেপাতা কুচানোটা দেবার পর এবার ছোলার সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবারে ছোলা চাটটাকে একটা আমি প্লেটের মধ্যে ঢেলে নেব। এবারে ছোলা চাটের ওপরে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু ওপর থেকে ছড়িয়ে শসা কুচানো, দিয়ে দেবো ধনেপাতা কুচানো, দেবো কাঁচা লঙ্কা কুচানো, দেবো একটা গোটা পাতিলেবুর অর্ধেক পাতিলেবুর রস, দেবো এক টুকরো গন্ধরাজ লেবুর রস। আর গন্ধরাজ লেবুর রস যদি ছোলা চাটে দেওয়া হয়, ছোলা চাটের মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে অল্প পরিমাণে একটু চাট মশলা আর সবশেষে দিয়ে দেবো বিট নুন। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি chola chaat. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।